থামুন থামুন, নিচে যায় না।
কি নাম তোমার? দুলু মিয়া।
হ্যালো ভাই ভাই রাধি সাজিদ, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি কথা বলবো দরদ নিয়ে। তো ফাইনালি Anonno Mamun কিন্তু তার ফেসবুকে একটা পোস্ট করছে, যার মাঝে কিনা লেখা আছে থামুন, আর ওই পাশটা দরদ। তো ওইটা দেখে কি বুঝতে যাইতেছে যে দরদ মনে হয় আসলে আসতে পারে। হ্যাঁ, যতটুকু খোঁজখবর নিয়ে দেখলাম দরদ মেবি সেপ্টেম্বর মাসেই আসবে।
সুপার।
এটার কিন্তু প্রচারণা এখন পর্যন্ত কিন্তু ওইভাবে কিন্তু শুরু হয় নাই। তো দরদ নিয়ে আমরা যে প্রত্যাশা করতেছি, ওই প্রত্যাশা কিন্তু আমাদের ফুলফিল আপ করতে হইব। তো সাকিবিয়ানরা যারা আছো, তোমরা সবাই কোমরে দড়ি বেঁধে নাইমে পড়ো যে এখন থেকে এটার প্রচারণা চালাইতে হইব। কারণ এই প্রথম কোনো একটা বাংলাদেশি সিনেমা প্যান ইন্ডিয়ান ভাবে রিলিজ হবো, তাও 6টা ভাষায়। তো বুঝতেই পারতেছো যে কতটুকু এক্সাইটেড। তো সাকিবিয়ান যারা আছো, তোমরা অবশ্যই প্রচারণা শুরু করে দাও। আর আমার যে মনে হয় বা আমি কথাবার্তা বললে অনেকজনের সাথে যা বুঝলাম, যেটা সেপ্টেম্বরে আসতে পারে, হয়তো বা 6 তারিখ আসবে না, কিন্তু সেপ্টেম্বরে আসবে ওই দরদ সিনেমা। সত্যি কথা বলতে কি, ওই দরদ সিনেমা মনে হয় যে কোফা লাগিয়ে গেছে। কারণ যখন থেকে সিনেমাটার ঘোষণা হয়েছে তখন থেকে দেখেন একের পর এক, একের পর এক কিন্তু একটা বিব্রতিকর একটা অবস্থার ভিতরে কিন্তু পড়ে গেছে। সেপ্টেম্বরের 6 তারিখে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু ছাত্র আন্দোলনের জন্য ওইটা পিছায় যাইছিল। অনেকেই ভাবছিল যে সেপ্টেম্বর রিলিজ নাও হইতে পারে, কিন্তু অনন্য মামুনের এই এমন একটা পোস্ট দেখে তো সবাই মনে হয় চাঙ্গা হয়ে গেছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।